নমস্কার, আমি তাপস মণ্ডল, আমি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঠিক আছে।
আজ একটা বিশেষ তথ্য জানাবার জন্য এখানে উপস্থিত হয়েছি। তথ্যটা খুবই সহজ জিনিস, অঙ্ক আতঙ্ক নয়, বিশেষ করে ভাগ জিনিসটা। ভাগ মানেই আমাদের মনে প্রশ্ন আসে ভাগ করে দেওয়া, কিন্তু তার মধ্যেও আতঙ্ক থাকলেও থাকতে পারে। আমার আজকের উপস্থিত হওয়ার একটাই উদ্দেশ্য, এই আতঙ্কটাকে সমস্ত ছাত্রছাত্রীদের মধ্য থেকে দূরীভূত করা। আমার দৃঢ় বিশ্বাস, আমার অঙ্ক কষা দেখে তাদের মধ্যে থেকে সেই ভয় চিরতরে নিরসন হবে। দেখুন কি পদ্ধতি। ধরুন আমরা যে ভাগ করা শিখেছি, আমি বিয়াল্লিশকে কয় দিয়ে ভাগ করব না চার দিয়ে ভাগ করব?
বাহ,
তাহলে এটাই আমার ভাগ করার বিষয়বস্তু। এখন প্রশ্ন হবে, তাহলে বিয়াল্লিশের এখানে এটা দুই এককের ঘরে আছে আর দশকের ঘরে আছে চার, তাহলে চার যদি ছোট হয় তখন আমার অন্য চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু এখানে যা দিয়ে ভাগ করব তার সাথে এর যে দ্বিতীয় স্থানে যে দশকের ঘরে যে অঙ্কটি রয়েছে তার বহু মিলে যাচ্ছে। তাই আমি বলতে পারি চার একে চার। এইবারে আসলো সেই আতঙ্কের পরিবেশ। কি আতঙ্কের পরিবেশ? তাহলে শূন্য চারে চারে মিলে গেলে কি হবে? শূন্য, আমরা জানি। তাহলে এবার আমি কি করব? দুই নামাবো, দুই নামালাম, তাহলে কি হলো? এখানে রইল এক। ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু আমার ভাগফল কি এক? না। তাহলে তো চার একে বিয়াল্লিশ বা চল্লিশ কখনো না।
ঠিক।
বাচ্চাদেরকে বোঝাতে গেলে আপনাকে এখানে চার দশে চল্লিশ করতে হবে, কিন্তু আমি তো করব বললেই করা যায় না। তার নিয়ম হলো, তাহলে আমার দেখা গেল যে এখানে দুই অবশিষ্ট আছে, দুই আবার চারের থেকে ছোট, তাহলে আমি কি করব? এখানে আমি শূন্য দিয়ে চারের সাথে গুণ করলাম, চার শূন্য শূন্য। তাহলে কি হলো দেখুন তো, এবার দুই অবশিষ্ট রইল। তাহলে কি আমার অভিষ্ট লক্ষ্যে পৌঁছলাম না? এবার কত সহজ হয়ে গেল আমার ছোট ছোট বাচ্চারা, শিশুরা যারা নতুন করে ভাগ শিখবে, চার দশকে চল্লিশ, তার মনের প্রশ্নটা দূরীভূত হলো, অবশিষ্ট থাকবে দুই।
আগের পদ্ধতিটা দেখান, আগে ভুল পদ্ধতিটা দেখান।
তাহলে আমরা আজকের পর থেকে যেভাবে এতদিন পর্যন্ত ভাগ করে এসেছি, আমাদের দৃঢ় বিশ্বাস, সেই চিন্তা ভাবনা প্রত্যেকের মধ্যে বদ্ধমূল আছে। সেটা কিরকম দেখবেন? দেখুন দেখি। এই হলো সেই প্রক্রিয়া, এটা আপনাদের সামনে রাখা আছে, আশা করি এর মধ্যে কোনো কনফিউশন নেই। এটা হলো ভাগফল, এটা হলো ভাগশেষ। আমি চার দিয়ে ভাগ করেছি, চার দশকে চল্লিশ, দুই বেশি ছিল সেই দুই ভাগ শেষ। কিন্তু এখানে আমি ভাগশেষ দেখাতে পারি না, যদি দেখাই তাহলে এখানে এক হয়ে গেছিল, কিন্তু এখন দশ, এর মধ্যে কোনো কনফিউশন আমার নেই। এবারে আমরা আগে যেটা করতাম, কি ভুল কাণ্ড করেছি দেখুন, কি করেছি। এই যে এখানে বিয়াল্লিশ লেখা আছে, একে আমরা ভাগ করতে হবে কয় দিয়ে? চার দিয়ে। কি করেছি? চার দশে চল্লিশ, দুই অবশিষ্ট। কিন্তু এটা ঠিক প্রসেস নয়, সবাই তো জানে না, যারা বড় বাচ্চা যারা শিখে গেছে তাদের ক্ষেত্রে সুবিধাজনক হবে, তাকে তো আসল তথ্যটা ভেঙে দেখাতে হবে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। ফলে এই যে পদ্ধতিটা ছিল আমরা আগে করেছি, এটা এখন থেকে আমরা কেউ করব না। এখন কোন পদ্ধতি অবলম্বন করব? এই যে দ্বিতীয় স্টেপে যে পদ্ধতি আছে এই পদ্ধতি অবলম্বন করব, এবং তাতে করে কি হবে, এই ভাগ সম্পর্কে যে পূর্ণাঙ্গ ধারণা তাদের মধ্যে ভুল ধারণা নিরসন হয়ে সঠিক ধারণা প্রতিষ্ঠিত হবে। তাহলে আজ এই পর্যন্ত ছোট্ট এই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বোঝাতে চাইলাম সঠিক দিশা কোনটা। নমস্কার।